শরীর মন দুইটাই ভালো নেই, তাই বের হয়ে গেলাম। আমার কাছে মনে হচ্ছে যে বাইরে একটু ঘোরাফেরা করলে ভালো লাগবে, তাই আজ চলে যাচ্ছি নদীর পাড়ে। নদীর পাড়ে আমাদের যাওয়াই হয়নি। তো নদীর পাড়ে এসে যখন এই বিশাল বড় নদীটা দেখলাম, মনটাই ভালো হয়ে গেল। আমার কেন জানি মন খারাপ থাকলেই মন চায় যে নদীর পাড়ে যেয়ে বসে থাকি। একটু নৌকায় ঘুরতে পারলেও ভালো ছিল, কিন্তু ভয়ে উঠি নাই। একা মানুষ, এই জন্য আর নৌকায় উঠলাম না। কিন্তু নদীর পাড়ে আমি অনেকটা টাইমই ছিলাম। যেহেতু শরীরও ভালো না, মনটাও ভালো নেই, তো একটু হাঁটছি আর চিন্তা করছি যে আসলে মানুষের জীবনটা কি, কিছুই না। আজকে মরলে কালকে দুই দিন। এই এই জীবন নিয়ে মানুষ কত বড়াই করে, কত অহংকার করে। তো যাই হোক, নদীর পাড়ে হাঁটছি, প্রচুর বাতাস, খুবই ভালো লাগছে নদীর পাড়ে হাঁটতে। হাঁটছি আর একটা জিনিস ভাবছি, এই যে বড় বড় বিল্ডিংগুলা একদম নদীর পাশে লাগানো, মানে যারাই থাকবে তাদের অনেক ভালো লাগবে, অনেক বাতাস আর রাত বিরাতে নদীর দৃশ্য দেখবে, খুবই সুন্দর। কিন্তু ভয়ও লাগে একদম নদীর পাড়ে লাগানো এই বিল্ডিংগুলা কখন যে মানে যদি নদীতে ভাঙন ধরে তাহলে এই বিল্ডিংগুলি আগে পড়বে। তো যাই হোক, অনেকটা টাইমই আমরা নদীর ধারে ছিলাম। নদীর পাশে আশেপাশে অনেক রেস্টুরেন্ট হয়েছে, সুন্দর সুন্দর, দেখলে মনে হচ্ছে যে কক্সবাজার আছি। তো এখন আমরা খেতে যাব, দুপুর হয়ে গেছে, তাই এখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকবো। রেস্টুরেন্টে গেলেই আধা ঘন্টার মতন অপেক্ষা করতে হয়। তো খাবারের অর্ডার দিলাম, আধা ঘন্টা পরে আমরা খাবারটা পেলাম। খাবারটা দেখে ভালো লাগছে, মনে হচ্ছে যে একদম ফ্রেশ। তো যাই হোক, এখন খেলে বুঝতে পারবো যে খাবারটা কেমন। আচ্ছা থাক, স্প্রেড দেন। না না, খাওয়া শেষ হয়ে যাবে না আপা, বাসায় যেতে হবে না।
না, আপনি আমি থেকে তো খোলা, হ্যাঁ থেকেই ডিলারশিপ নেবেন, কথা বোঝেন নাই? হ্যাঁ লাইসেন্স আছে, হ্যাঁ ডিরেক্ট ব্যাংকক কিনে, হ্যাঁ মানে আমগো নাম দিয়ে আমগো ব্যাংকক কিনে, লাইসেন্স হ্যাঁ নিজে, ওই হ্যাঁ ওই ডিলার ইয়া ডিলার হ্যাঁ ডিলার ডিলার হ্যাঁ এই ব্যবসা করে অনেক পুরান ব্যবসায়ী বিএনপি করে, মানে ওই এলাকার সব ওরা ওই ধরেন এই খোকন ভাইয়ের মাধ্যমে কথার কথা দুইটা আমরা ডিরেক্ট ব্যাংকিং আমাদের আইডি এখানে বসে।
খাওয়া দাওয়া শেষ করে তো এখনই বের হয়ে যাচ্ছি। আর মানুষ নাই বললেই চলে, এই জায়গাটা নাকি বিকেলবেলা অনেক জমজমাট থাকে। তো যাই হোক, আরেকদিন আসবো বিকেলবেলা জমজমাট দেখার জন্য। তো অল্প একটু টাইম এখানে ছিলাম, ভালো লাগলো, মনটাও ভালো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। আর বের হয়ে যাওয়ার পথেই দেখলাম যে রাস্তার উল্টো পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে দোতলায়, এটা দেখে অনেক ভালো লাগলো। তো এই তো বাসায় চলে যাচ্ছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি সবাই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।